মৃত্যুর মুখ থেকে ফিরলেন চিকিৎসক। জয়পুরে একের পর এক দুর্ঘটনার রেশ কাটতে না কাটতে এবার কোতুলপুরে দুর্ঘটনা। এবার লরিতে ধাক্কা ছোট চার চাকার। জয়পুরে এবার লরিতে ধাক্কা ছোট চার চাকার। জয়পুরে একের পর এক দুর্ঘটনায় আতঙ্ক কাটতে না কাটতেই ফের রক্তাক্ত হয়ে উঠল বাঁকুড়ার কোতুলপুরের রাজপথ। শনিবার দুপুরে কোতুলপুর ব্লকের গোগরা এলাকায় ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা, যেন মুহূর্তের মধ্যে মৃত্যু আর জীবনের মাঝখানে দাঁড়িয়ে পড়লেন এক চিকিৎসক। স্থানীয় সূত্রে জানা যায়, রাস্তার ধারে একটি লরি দাঁড় করিয়ে রেখে চালক খাবার খেতে পাশের হোটেলে যান। ঠিক সেই সময় জয়পুর থেকে কোতুলপুরের দিকে ছুটে আসা একটি ছোট চার চাকা গাড়ি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে সোজা এসে লরিটির সামনে সজোরে ধাক্কা মারে। এক বিকট শব্দ, তারপরই মুহূর্তে দুমড়ে মুচড়ে যায় ছোট চার চাকা গাড়িটি। রাস্তার মাঝে যেন থমকে যায় সময়। গাড়ির ভেতরে ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে কর্মরত চিকিৎসক ডক্টর রাতুল পাল। দুর্ঘটনার পর গুরুতর আহত অবস্থায় গাড়ির ভেতরেই আটকে পড়েন তিনি। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। দ্রুত তাকে গোগরা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে তার চিকিৎসা চলছে। ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক আর উৎকণ্ঠা। কেউ বলেছেন আরেকটু হলেই বড় বিপর্যয় ঘটে যেত।
বলছি, কি হয়েছিল?
ওই পাশে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখছি বিকট আওয়াজ। বেরিয়ে এসে দেখলাম এই লরিটা হোটেলে খাচ্ছিল, বিষ্ণুপুর দিয়ে মুখ করে দাঁড়িয়েছিল। আরে হ্যাঁ, ড্রাইভার খাওয়া দাওয়া করছিল হোটেলে।
লরিটা এখানে তো দাঁড়িয়েছিল,
আর এই গাড়িটা হঠাৎ বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিক থেকে যাচ্ছিল, ও সে হেঁটে হঠাৎ মেরে দিল।
কারো কিছু ক্ষতি হয়েছে?
ক্ষতি বলছে যিনি চালাচ্ছিলেন ওনারই ক্ষতি হয়েছে, হাত পা মনে হচ্ছে ভেঙেছে। এমনি এয়ারব্যাগগুলো বাস্ট হয়ে গেলো বলে বিরাট কিছু বিপদ হয়নি, নাহলে ওনার তো ডেথ হয়ে যেত। আর তাছাড়া বড় জিনিস, উনি মেডি বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, উনি নিজে বলছেন আর কি।
এখন কোথায় আছে?
ওনাকে লোকাল হাসপাতালে নিয়ে গেছে, লোকাল হাসপাতালে।
আপনার নাম?
সুমন্ত হাজরা।
বলছি, কি হয়েছিল কি এখন?
আমি এখানেই আহ, দাঁড়িয়েছিলাম, আমার এখানে দোকান আছে। একটা দেখলাম সজোরে শব্দ হলো, এসে বাইরে দেখলাম যে একটা গাড়ি বাঁকুড়া থেকে আসছিলেন, এখানে ডাক্তারবাবু ছিলেন, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ডাক্তারবাবু, উনি গাড়ি নিয়ে নিজে ড্রাইভ করে আসছিলেন। একটা এখানে গাড়ি উম, লরি বা আহ, খাবার খাচ্ছিলেন হোটেলে, ওই গাড়ির সাথে এসে সংঘর্ষ, স- সামনাসামনি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়।
লরিটা কি সাইডে দাঁড় করানো?
হ্যাঁ, লরিটা সাইডে দাঁড় করিয়ে খাবার খাচ্ছিলেন। আর বাঁকুড়ার যে ডাক্তারবাবু ছিলেন উনি চোখ লেগে গেছিলেন, মানে একটু ঘুমিয়ে পড়েছিলেন, এসে সজোরে মুখোমুখি সংঘর্ষ।
কারো কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ডাক্তারবাবু প্রচন্ড লেগেছে, পায়ে লেগেছে, হাতে লেগেছে খুব।
এখন কোথায় আছে?
এখন ওনাকে আহ, স্থানীয় একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজা কুন্ডু, এখানে স্থানীয় বাসিন্দা, আমার সামনে দোকান আছে। আমি।